তোমরা সবাই ভালো আছো? আমগো ভালো আছি। ওই যে আজকে ওই দিনকে কইছিলাম অষ্টমীর দিনে ওই যে রান্না অর্ডারই, ওই যে দেখো কতগুলা ডাল, ওই যে ডাল রান্না করতেছি। আর ওই যে তোমার ওই যে আরেকজনে রান্না করতেছে, ওই যে যুগালির বসে রয়েছে, ওই যে দেখো যুগালিরা বসে রয়েছে, ওই যে দেখো, ওই যে দেখো ওই আলু কাটা হইছে, ওই তোমার সবজি বানানি হইব। তারপরে ওই যে সোয়াবিন ভাজিয়ে থোয়া হইছে। তারপরে ওই দেখো জলের আমানা হইছে, ওই যে তোমার অর্ডারই 300 জনের রান্না হইতেছে, 300 জনের রান্না। ওই দেখো ডাল, হ্যাঁ হ্যাঁ। তারপরে মাংসটা অল্প দেরি করে হবো, এখন ডাইল হইলো। ওই যে ডাইল হইতেছে। তারপরে ওই যে দেখো ওই যে জল, ওই যে দেখো ওইদিকে কি আনবো বান্ধাকপি। ও আসো দিদি, ওই যে পাতাকপি, ওই যে পাতাকপি, ওই যে পাতাকপি রান্না করা হবে। ওই যে আরো পাতাকপি, ওই যে আরো আর কি খাবে, ওই যে জল খেলে এলো, ওই যে জলে কার্টন আছে না, শালা জল নাই ধরো। ওই যে ওই যে ওই যে
মোকো কম, মোৰ একো নহয়। এই যে জল, এই যে জল খাইছে,
ওই যে চাউলের বস্তা, ওই দেখো চাউল,
এই যে এই মিঠা লাউ,
ওই যে দেখো চাউল, ওই যে রান্না করা হবে। আর ওই যে দেখো পেঁয়াজ, ওই যে হ্যাঁ পেঁয়াজ।
এই যে মিঠা লাউ।
তারপরে ওই যে তোমার ওই যে রান্না করা হইতেছে। এই যে দেখো তোমরা দেখো আমগো ওই যে রান্না বসাই দিছে।
আজি নিরামিষ না?
আজি নিরামিষ হবে, তারপরে মাংস হবে। হ্যাঁ কালকে প্রিয়াঙ্কা ভরালে আসবে, ওর জন্য কালকে অন্য আইটেমগুলি হবে। ওই যে দেখো, দেখছো
সয়াবিন, আলু, মিঠা লাউ।
সোয়াবিন আলু, হ্যাঁ দিছে, পরে দিয়া দিলে হইব। ওই যে সবজি, হ্যাঁ
দরকার নাই নাকি?
ধরবো না নাই? হ্যাঁ, ওই যে দেখো সবজি বানানি হইতেছে। এখন ভাত তো লই যাব, সবজি বানানি।
খালি সবজি দালি হলে
ও ডালি হয়ে গেল, এটাই যে সবজি বহাই দিছো, আর এটা ভাতের পানি বহাই দিছো।
জল ঠান্ডা না, জল নাথাকে বাঁচবো আর খাবো জল।
হ্যাঁ হ্যাঁ, ভাতের পানিটো ভাত তো আর বেশি টাইম নালাগে না।
জ্বালাটো বেছিকে মাৰবি দেই, মৰিচ বেছি মাৰবি।
হ্যাঁ, ও জ্বালা চাওকচোন অলপ দাদা,
জ্বালা কাটে, জ্বালা কাটা, জ্বালা বেছিকে মাৰবি।
চাওকচোন অলপ দালিটো কিবা গিলাচ থাকিলেতো অলপ ভাল।
হেৰি হোৱা নাই, কালাৰটো হোৱা নাই ভালকে।
ওয়ান টাইম গিলাস
কালা না ৰাতি না বেশি দিলে হাইচান করবো।
ওয়ান টাইম গিলাস এটা আনক, ওয়ান টাইম গিলাস এটা আনক।
আমাৰ ইয়াতে যোগালীকেইটা কৈছিল অলপ চাহ খাব, চাহৰ কথা কৈ আছিল। ও চাহ খাবৰ কাৰণে হৈছে না? ঠিক হ'ব না? এনে নিমখ চিমখটো ঠিকেই আছে। অ, তাৰমানে কি কৈছে, হালধি বেছি দিবা নৰি, ৰাতিৰ কথা না।
এই চব্জিটোত আৰু মৰিচ বেছিকে, আদা মৰিচ।
অ অ অ, মৰিচ এয়া ফাল্টাই দিছো, ই নাই শুকান জলকীয়া আনাই নাই, খালি কেঁচা জলকীয়া দি পাঁচফোৰণ আনা নাই, একোৱে আনা নাই, এনেকা করছি জানা। ইয়াতে এইয়া দালি নমাবা থালি নাই, ইয়াতে কি দিয়ে জগ দি জগ দি নমাই আছো, নাই একোৱে নাই,
এই কিয় দায়িত্ব লয়, কিয় দায়িত্ব লয়?
কবা নৰো। অ কেনকে নামাচোন দেখছ, ওই যে রাইস আমরা ওই যে ডাল হইতেছে, এখন ডাল নামাবো।
এইটো নামাব কেনে? দালি কেই কেজি
ডালি 15 কেজি।
ইয়াতে একেলগে দেখি দাংচোন।
হ্যাঁ,
হয়ে দে, হয়ে গেছে দালি।
হয়েছে।
হ্যাঁ হ'ব,
ঘুটনি নাই, পরে এমনি ডাল হইতেছে, ঘুটনি থাকলো নাই মুসুরি।
নালাগে। খালি মচুৰ নে মুগো আছে? খালি মচুৰ হৈ ঘুটনি লাগব।
তোমার ঘুটনি থাকলে এরকম দিলে একটু ঘুরতে গেল হয়, এখন কি করবো উপায় নাই না।
হৈ।
আর একটা কালার করা যাইতো না, সেন্ড করবো রাইতেরই না, তোমার ই হইছে। স্টিমটা বাড়াই দাও, গ্যাসের স্টিমটা বাড়াও।
জিৰাৰ গুড়া দি আৰু অলপ নামাই দিওঁ।
হ্যাঁ হ্যাঁ, কি করবো এখন উপায় নাই, ডাইল হয়ে গেছে।
হৈয়ে গেছে তাই, হৈয়ে হ'ব। জুইটো কমাই দিওঁ, তাৰপিছত জিৰা।
এখন তো আছে নামাই কি দিয়া, ও নামানির তো জায়গা নাই। দেখো
একটা কাম করো, এই ডালটা নামাই দিও অলপ অলপ কৰি, তাৰপিছত
কি চিন্তা করছো কেমনে নামাইবা?
ভাতটো এইটোত নালাগে।
এ দোস্ত, এদিকে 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 এদিকে
আটাটো ঠেকা নাই, একো কৰা নাই।
দিছে আদা, আর অলপ আছিল থৈ দিছো, বেশি হয় যদি। আধা কেজি নহয়, 1.5 পোৱা মান হ'ব।
নহ'লে আৰু অলপ গোটা হ'ব লাগিছিল নেকি? নাই, এইটো ওপৰতে।
ওপৰত কৈছি।